কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ নেতা এবং তিনি যথেষ্ট বিতর্কিত। তিনি তৃণমূল কংগ্রেসের লোকসভার মুখ্য সচেতক, কিন্তু হঠাৎ করেই কল্যাণ ব্যানার্জি তিনি মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং তিনি বলেছেন কি যে দিদি মানে মমতা ব্যানার্জি তার প্রতি অবিচার করলেন এবং তিনি একটা পোস্ট করেছেন, সেই পোস্টে তার যে সহকর্মী সাংসদ মহুয়া মৈত্র, কৃষ্ণনগরের সাংসদ, তার বিরুদ্ধেও মন্তব্য বা বক্তব্য দিয়েছেন সেখানে। এখন কেন হঠাৎ করে তিনি মুখ্য সচেতকের পদ থেকে নিজেকে সরিয়ে নিলেন, আর কেন তিনি বলছেন যে দিদি তার বিরুদ্ধে মানে তার প্রতি অবিচার করেছেন? আমি একটু ডিটেলসে আসি। তো এই ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন স্ক্রিনে কল্যাণের ইস্তফা মুখ্য সচেতক পদ থেকে, বললেন দিদি তার প্রতি অবিচার করলেন, দীর্ঘ পোস্ট সহকর্মী মহুয়ার বিরুদ্ধে। মহুয়া বলতে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। কিছুদিন আগে থেকেই তার সঙ্গে অনেক দ্বন্দ্ব হয়েছে, সে বিষয়টাও একটু টাচ দেব যে কি কি তাদের মধ্যে বক্তব্য হয়েছিল সেই কিছুদিন আগে। তো কল্যাণ ব্যানার্জির ইস্তফার পরেই তাকে আবার ফোন করেন এখন যিনি নূতন আর কি সুদীপ ব্যানার্জির জায়গায় তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা হয়েছেন অভিষেক ব্যানার্জি। লোকসভার দলনেতা হয়ে তিনি কিন্তু যেটা জানা যাচ্ছে সূত্রের খবর যে অভিষেক ব্যানার্জি কল্যাণ ব্যানার্জিকে ফোন করেছেন এবং তিনি বলেছেন যে আগামী 3-4 দিন মুখ্য সচেতকের যে দায়িত্ব সেই দায়িত্ব সামলাতে, তারপরে মানে তাকে মান অভিমান করতে নিষেধ করেছেন। 7ই আগস্ট অভিষেক দিল্লি যাবেন, দিল্লিতে পৌঁছে কল্যাণবাবুর সঙ্গে কথা বলবেন, তারপরে যেটা সিদ্ধান্ত নেওয়ার তিনি নেবেন অভিষেক ব্যানার্জি। তো লোকসভায় যে তৃণমূলের সংসদীয় দলের মুখ্য সচেতক, সেই মুখ্য সচেতকের পদ থেকে কল্যাণ ব্যানার্জি যে আচমকায় ইস্তফা দিয়েছেন তার কারণ কি? কারণ হচ্ছে সোমবার তৃণমূলের সাংসদদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। সেই বৈঠকের পরপরই দেখা যাচ্ছে তৃণমূল নেত্রীকে ইস্তফাপত্র পাঠিয়ে দিচ্ছেন কল্যাণ ব্যানার্জি। এখন কেন পাঠিয়ে দিচ্ছেন? এই যে লোকসভার মুখ্য সচেতকের পদ থেকে ইস্তফাপত্র পাঠিয়ে দিচ্ছেন কল্যাণ ব্যানার্জি, শ্রীরামপুরের সাংসদ, তার কারণ হচ্ছে যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতি আস্থা রাখতে পারেননি, তাই নাকি তিনি ইস্তফা দিয়েছেন। কিন্তু এই যে তিনি ইস্তফা দিচ্ছেন, সঙ্গে আবার তার সহকারী সাংসদ মহুয়া মৈত্রের সঙ্গে যে সংঘাত রয়েছে, এর পিছনে কি মানে এটা কি কোনো কারণ হতে পারে? মানে অনেকে মনে করছেন যে এই যে হঠাৎ করে তিনি ইস্তফা দিলেন, তাহলে মহুয়া মৈত্রের সঙ্গে যে তার সংঘাত রয়েছে, এই ইস্তফার পিছনে ওটা কি কোনো কারণ হতে পারে? ঘটনাচক্রে ইস্তফা দেওয়ার কাছাকাছি সময়েই মহুয়ার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে এক্স হ্যান্ডেলে দীর্ঘ একটি পোস্ট করেছেন কিন্তু কল্যাণ।
ঘটনাচক্রে কল্যাণের ইস্তফার দিনেই মমতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে আবার লোকসভার দলনেতা করেছেন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে। আর সেটিও কি তার ইস্তফার কারণ হতে পারে? মানে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার দলনেতা করা হয়েছে, সেটি কি কোনো ইস্তফার কারণ হতে পারে? এ ব্যাপারে কিন্তু যে লোকসভার দলনেতা হয়েছেন অভিষেক ব্যানার্জি, এক্ষেত্রে কিন্তু কল্যাণ ব্যানার্জি যেটা বলেছেন যে না, অভিষেক ব্যানার্জি লোকসভার দলনেতা হওয়ার সঙ্গে তার ইস্তফা দেওয়ার কোনো কারণ নেই, কারণ অভিষেকের সঙ্গে তার সম্পর্ক যথেষ্ট ভালোই। তবে প্রসঙ্গক্রমে বলে রাখি যে কল্যাণবাবু ইস্তফা দেওয়ার পরেই, যেটা একটু আগেও বললাম, অভিষেক ব্যানার্জি তাকে ফোন করেছিলেন, তাকে বলেছেন যে এত মান অভিমান করলে হবে না, আপনি আর কিছু কয়েকটা দিন অপেক্ষা করুন, 3-4 দিন মুখ্য সচেতকের দায়িত্ব সামলান, তারপর আমি 7ই আগস্ট দিল্লি আসছি, দিল্লি এসে আপনার সঙ্গে কথা বলবো। এবং তৃণমূল সূত্রের খবর, কল্যাণবাবু আর কি ইস্তফা দিলেও আনুষ্ঠানিকভাবে তা এখনও গৃহীত হয়নি। তারপর আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় ফোন করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফোনের পরে মানে তিনি এখন যে কল্যাণবাবু যে ইস্তফাপত্র, সেই ইস্তফার যে চিঠি, সেটা প্রত্যাহার করেছেন কি করেননি সেটাও কিন্তু এখনও জানা যায়নি। এখন পরবর্তীকালে তিনি সেটা প্রত্যাহার করবেন কিনা, ফিরিয়ে নেবেন কিনা, সেটাই দেখার কারণ যেহেতু 7 আগস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লি গিয়ে কল্যাণবাবুর সঙ্গে বৈঠক করবেন, তখন কিন্তু জানা যাবে। তবে কল্যাণ জানিয়েছেন যে লোকসভার দলের সহকারী নেতা কাকুলি ঘোষ দস্তিদারকে তিনি বলেছেন যে কল্যাণের জন্য যেন লোকসভায় আর কি পেছনের দিকের একটি সিট নির্দিষ্ট করা হয়। মানে একটু আক্ষেপ নিয়ে, ক্ষোভ নিয়ে কল্যাণের মন্তব্য, আমার দরকার ফুরিয়ে গেছে, আমার দরকার ফুরিয়ে গিয়েছে। পাশাপাশি তিনি এও বলেছেন এবার দিদি দল চালান। তবে কল্যাণবাবু আরও জানিয়েছেন যে লোকসভায় দলের সহকারী নেতা কাকুলি ঘোষ দস্তিদার, সেই কাকুলি ঘোষ দস্তিদারের সঙ্গেও তিনি এ ব্যাপারে কথা বলেছেন। তাকে তিনি জানিয়েছেন যে তাকে যেন একটু পিছনের দিকের সিট দেওয়া হয়। মানে লোকসভায় যে দলের সহকারী নেতা কাকলি ঘোষ দস্তিদার, তাকে বলেছেন যে কল্যাণবাবু নিজেই বলেছেন যে তার জন্য যেন একটি পিছনের সিট দেওয়া হয়। তো এখন এই ঘটনার সূত্রপাত কি? এই ঘটনার সূত্রপাত হচ্ছে সোমবার মমতা ব্যানার্জির সঙ্গে দলের সাংসদরা ভার্চুয়াল বৈঠক করেন। এখন তৃণমূল সূত্রে যেটা জানা যাচ্ছে, ওই বৈঠকে রাজ্যসভার সংসদীয় দলের কাজকর্ম নিয়ে মমতা ব্যানার্জি সন্তোষ প্রকাশ করেন, মানে প্রশংসা করেন। কিন্তু লোকসভার সাংসদদের মধ্যে সমন্বয় নিয়ে তিনি একটু অনুযোগ করেন আর কি, মানে অনুযোগ অভিযোগ করেন। দলনেত্রী বলেন, লোকসভার সাংসদদের মধ্যে ঠিকমতো সমন্বয় হচ্ছে না। আর এটা শুনেই কিন্তু কল্যাণবাবু বলেন এটা আসলে তার দিকে আঙুল তোলা হচ্ছে। তার কথায় লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ, তিনি সংসদে আসেন না। উপদলনেতা কাকলি ঘোষ দস্তিদার কখনো যান কখনো যান না। আমি একা মামলা করি, আমি সংসদে আসি, আমার পক্ষে আর কতটা সামলানো সম্ভব, এই কথাগুলো তিনি বলেন। তো তৃণমূল সূত্রে খবর আর কি, সংসদে কোন বিষয়ে কি বলবেন সে ব্যাপারে মমতা কিছুই জানতেন না বলে যে জানিয়েছেন এই বৈঠকে, যাকে সরাসরি আবার অসত্য বলে দাবি করছেন কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি বলছেন যে না, তৃণমূল নেত্রী জানতেন না, এটা তো ঠিক নয়। তার কথায় দিদি এটা ঠিক বলেননি, এটা সত্য নয়, আমি সব জানিয়েছি দিদিকে। এটা কিন্তু কল্যাণবাবু আবার বলেছেন যে আমি সবই তো দিদিকে জানিয়েছি। অপারেশন সিঁদুর নিয়ে সংসদে আলোচনার প্রসঙ্গ তুলে কল্যাণ ব্যানার্জি বলেন, আমি দিদিকে জানিয়েছিলাম যে দিদি মহুয়া মৈত্রর নাম বলেছিল আলোচনার জন্য, আমি তখন বলেছিলাম যে মহুয়া মৈত্র যদি বক্তব্য রাখে তাহলে আমি সংসদে থাকবো না। তারপরে দিদি আবার সায়নী ঘোষের নাম বলেন এবং সিঁদুর অভিযান নিয়ে লোকসভায় কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বক্তব্য দিয়েছিলেন কল্যাণ নিজে এবং যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ। এবং এই কল্যাণের যে বক্তব্য, মমতা ব্যানার্জি তার প্রতি অবিচার করেছেন, এটা কিন্তু তিনি বলেছেন। এবং মমতার বৈঠক শেষ হওয়ার পরেই এক্স পোস্টে মহুয়ার প্রতি কিন্তু তোপ দেখেছেন কল্যাণ ব্যানার্জি। এবং কিছুদিন আগেই মহুয়ার সঙ্গে তার একটা বাকযুদ্ধ হয়েছে এবং এটাও শোনা যাচ্ছে মানে একটা ভিডিওতে যে তিনি পার্লামেন্টের মুখেই আর কি দেখছেন এমন সময় মহুয়া মৈত্র গাড়ি থেকে নামছেন, তো তিনি তাকে বলতে শোনা যাচ্ছে এই রে আজকের দিনটি গেল, এরকম একটা বক্তব্য তিনি বলছেন কল্যাণ ব্যানার্জি। মানে দুজন দুজনকে এতটাই সহ্য করতে পারেন না। আবার মহুয়া মৈত্র কিছুদিন আগে নাম না করে বলেছিলেন যে সব দলে কিছু হতাশাগ্রস্ত নারী বিদ্বেষী মানুষ থাকে এবং তাকে এমন একটি প্রাণীর মানে বাচ্চার সঙ্গেও তুলনা করা হয়েছিল। যাই হোক, মানে একটি ড্যাশ শাবকের সঙ্গে তুলনা করা হয়েছিল, সেটা আমি বলতে চাই না। কল্যাণ ব্যানার্জিকে এরকম একটা মানে ইঙ্গিত করে আর কি, নাম না করে এরকম একটা তুলনা করা হয়েছিল। আবার কল্যাণ ব্যানার্জি আবার পাল্টা বলেছিলেন যে আমি নারী বিদ্বেষী নই, আমি সব মহিলাদেরকে সম্মান করি, কিন্তু মহুয়া মৈত্রকে আমি সম্মান করি না। এই ধরনের একটা মানে পরস্পর বিরোধী বক্তব্য এসেছিল। যেহেতু মহুয়া বলেছিলেন নারী বিদ্বেষী, হতাশাগ্রস্ত, সব দলেই থাকেন, তো আমাদের দলেও আছেন, মানে নাম না করে। কিন্তু উনি আবার বলেছিলেন যে না, আমি সবাইকে সম্মান করি, নারীদেরকে, নারী বিদ্বেষী নই, কিন্তু আমি মহুয়া মৈত্রকে সম্মান করি না। তো সব মিলিয়ে তৃণমূলের যে প্রবীণ প্রজন্ম, মানে সুদীপ বন্দ্যোপাধ্যায় লোকসভার দলনেতার জায়গা থেকে সরে যাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসলেন, আবার মুখ্য সচেতকের জায়গা থেকে কল্যাণ ব্যানার্জি পদত্যাগ করলেন, তার জায়গায় হয়তো তরুণ কেউ আসবে। অর্থাৎ তৃণমূলে কিন্তু প্রবীণদের জায়গায় নবীন প্রজন্মের আগমন কিন্তু শুরু হয়ে গেল এবং এটাই কিন্তু আগামী 26-এর বিধানসভা এবং তার পরবর্তীকালে নবীন প্রজন্মের রাজত্ব কিন্তু তৃণমূলে শুরু হবে। প্রবীণদের যে অস্তমিত হওয়ার যে সময় তৃণমূলে কিন্তু চলে এসছে, সেটা বলার অপেক্ষা রাখে না। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।